Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যারা অনেক লেট করে ফেলেছেন এই জায়ান্ট চন্দ্রমল্লিকা করতে, তাদের জন্যই আজকের এই নিবেদন। এগুলি সব যে জায়ান্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, এখানে চারটি গাছ আছে, চারটি রঙের। তা এখন আজকে আইডি নিয়ে আর কিছু বলছি না, এখন জাস্ট শুধু জায়ান্ট যে বড় ভ্যারাইটির একটা সকলের পরিচিত, যেটা সাদা, যেটা স্নোবল, সেটা আছে এখানে, প্লাস আরও তিনটে রং আছে, একটা হলুদ, একটা অরেঞ্জ। তা আজকে আইডি নিয়ে আজকে অত বলছি না। তা এগুলো আমি পটিং করেছি, দুঃখিত সেদিন পটিংয়ের ভিডিও করতে পারিনি। তা আজকে আমি একবার বলে দেবো এর মাটিটা সম্পর্কে আর কি পরিচর্যা থাকছে সম্পূর্ণ আপনারা অবশ্যই মন দিয়ে ব্যাপারটা দেখুন, শুনুন। চেষ্টা করবেন একটু বেলে দোআঁশ মাটি নেয়ার, আর যারা পাবেন না তারা যে কোনো মাটি নেবেন চল্লিশ ভাগ, চল্লিশ ভাগ নেবেন বালি আর কুড়ি ভাগ নেবেন কম্পোস্ট, মানে এখানে কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট যে কোনো একটা নেবেন। কেননা জায়ান্ট চন্দ্রমল্লিকা একদমই মাটিতে জল জমা পছন্দ করে না, জল জমলেই পাতা হলুদ হয়ে যাবে, নানা রকম সমস্যা আসবে। সেই জন্য ড্রেনেজ সিস্টেম ঠিক রাখতে হবে টবের, আর সাথে যে ঝুরঝুরে মাটি, হালকা মাটি তৈরি আমাদের করতে হবে। তো এটা বলে দিলাম। এইবার আমরা তো বসিয়ে দিয়েছি। এবার আমরা বসানোর এক সপ্তাহ পর থেকে আমরা কি করছি, খুব সর্ষের যে খুব পাতলা করে যে সর্ষের খোল পচার সাথে ডিএপি মিশিয়ে আমরা মাটিতে ব্যবহার করছি। প্রথম সপ্তাহে ডিএপি খোল পচা জল দিচ্ছি, পরের সপ্তাহে দিচ্ছি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ভিজে জল। মানে প্রথম সপ্তাহে খোল পচা ডিএপি জল, তার পরের সপ্তাহে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ভিজে জল। এগুলোর পরিমাণ কিভাবে নেব আমরা? একশো গ্রাম খোল এক লিটার জলে সাথে হাফ চামচ ডিএপি, পাঁচ দিন পচিয়ে তার সাথে আবার দশ লিটার জল অ্যাড করে সেটাকে আমরা এক গ্লাস করে টবের মাটিতে দেব। আর যে দশ ছাব্বিশ ছাব্বিশ কত নেব? এক লিটার জলে ওই দুই থেকে তিন গ্রাম দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়ে সেই জল আমরা সেই জলের সাথে আরও এক লিটার জল মিশিয়ে আমরা টবের মাটিতে ব্যবহার করব। লিকুইড হিসাবে এখন এই দুটো খাবার মাটিতে ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। দেখবেন খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে আর কুঁড়ি চলে আসবে। এইবার গাছকে আরও রকেটের মতো বৃদ্ধি করাতে কী নেব আমরা? প্লাস সবুজ থাকতে এপসাম সল্ট নেব আর এনপিকে উনিশ উনিশ উনিশ, যেটা হচ্ছে ফলিয়া স্প্রে। এই দুটোকে একসঙ্গে আমরা জলে গুলে স্প্রে করব সাত দিন অন্তর। কেমন পরিমাণ নেব? এটা একটা দু লিটারের বোতল, আপনারা এক লিটারের বোতলও নিতে পারেন, আমি বলে দিচ্ছি ব্যাপারটা। এক লিটারের বোতলে নেবেন আপনারা এক থেকে দেড় গ্রাম, আর দু লিটার হলে আপনারা নেবেন হচ্ছে দুই থেকে তিন গ্রাম। ভালো করে বুঝুন। এইখানে এই মোটামুটি ধরুন একটু আন্দাজই আমি তুলছি আর কি, একটু দেখিয়ে দিচ্ছি, এই এইটুকু মতো, মানে ওই দেড় গ্রাম মতো আমি, দেড় থেকে দু গ্রাম মতো আমি যেটা এনপিকে উনিশ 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 দিয়ে দিলাম, আর দেড় থেকে দুই গ্রাম মতো আমরা এপসাম সল্ট দিয়ে দিলাম দু লিটারের বোতলে জলে। তা ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, খুব ভালো করে ঝাঁকিয়ে আমরা স্প্রেয়ারটা প্রথমে মুখটা আটকে দিচ্ছি। ক্যামেরাটা আমি যেহেতু একা হাতেই করছি সেই জন্য একটু অসুবিধা হচ্ছে দেখাতে, দুঃখিত। আপনারা একটু দেখে নেবেন, যেখানে বুঝতে পারবেন না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানবেন, আমি সময় মতো উত্তর দিয়ে দেবো। তা এইভাবে মুখটা আটকে নিয়েছি, ঝাঁকিয়ে নিচ্ছি আমি, আপনারাও ঝাঁকিয়ে নেবেন, দিয়ে এটা এইভাবে স্প্রে করবেন, হয় সূর্য ওঠার আগে আর না হলে বিকেলবেলা, সপ্তাহে একদিন। ভালো করে বুঝুন, তাহলে কী হবে, গাছ রকেটের মতো বৃদ্ধি পাবে, গাছের পাতা সবুজ থাকবে, খুব তাড়াতাড়ি কুঁড়ি আসবে গাছে, আর শর্ট হাইটের গাছ হবে, বেশি লম্বা হবে না। নতুন বাগানিরা দেখুন আমি খুব ভালো করে পাতাতে স্প্রে করে দিচ্ছি। আর এক লিটার জলে যখন নেবেন, বোতলে নেবেন, তখন ওর থেকে কম নেবেন, এক গ্রাম করে নেবেন, মনে থাকবে। আচ্ছা, এ তো দেওয়া হয়ে গেল। এইবার কি করব আমরা, আরও বৃদ্ধি, মানে যেহেতু আমরা লেট করে ফেলেছি সেই জন্যে গাছকে তাড়াতাড়ি খাবার দিয়ে, পরিষ্কার কথা, আমরা যাতে খুব তাড়াতাড়ি ফুল পাই এই সিজনে, সেই জন্যে আমরা সেই ব্যবস্থা নিচ্ছি। সেই জন্য আমরা কি করব, এটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া যে রাসায়নিক সার, সেই ইউরিয়া জল আমরা স্প্রে করব সাত দিন অন্তর। ঠিক এই দেড় থেকে দুই গ্রাম দু লিটার জলে, এটা ছোট হলে এক এক গ্রাম নিয়ে নেব এক লিটার জলে নিয়ে ঠিক একইভাবে এরম স্প্রেয়ারের মাধ্যমে প্রথমে ঝাঁকিয়ে নেবো, ঝাঁকিয়ে আমরা পাতাতে স্প্রে করব সাত দিন অন্তর। এনপিকে উনিশ উনিশ আর হচ্ছে আপনার এপসাম সল্ট, এটি ব্যবহারের তিন দিন পর আমরা ইউরিয়ার জল স্প্রে করব। মনে থাকবে, দুটোই চলবে সাত দিন অন্তর। আপনারা রেজাল্ট দেখবেন, খুব ভালো পাবেন, তাড়াতাড়ি শাখা গজাবে, খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, খুব তাড়াতাড়ি গাছে কুঁড়ি আসবে। আর যারা একটা ফুল নেবেন তারা তো পরবর্তীকালে কুঁড়ি কেটে দিতে হবে, শাখা কেটে দিতে হবে, সেগুলো পরের ব্যাপার আর কি। এখন যেহেতু ছোট গাছ, তাড়াতাড়ি এই সিজনে যেহেতু ফুল পাবেন, সেই জন্যই আমার এই উপস্থাপন। নতুন বাগানিদের জন্যই আমি তাড়াতাড়ি আজ ভিডিও করতে এলাম, কেননা নতুনরা কিছু বুঝতে পারে না, ঠিকমতো গাইড পায় না, সেই জন্যই আর কি আমার উপস্থাপন। যারা পুরনো বাগানি, যারা জানেন, তাদের জন্য এই ভিডিও নয়। তাহলে নতুনরা ভালো করে বুঝে নিলেন। স্প্রে হিসাবে খাবার এই দুটোই চলছে, প্লাস লিকুইড খাবার যে দুটো বলেছি সে দুটো চলবে। এইবার কি করতে হবে, যে গাছে যাতে পোকামাকড় না আসে, মাকড়ের ক্ষেত্রে খুব কার্যকরী এটা কাকা, প্লাস পাতাটাও ভালো থাকবে। এক এম এল এক লিটার জলে গুলে বিকেলবেলা পাতাতে স্প্রে করব সাত দিন অন্তর। এটা হচ্ছে কাকা জৈব কীটনাশক, ভালো করে পাতাতে স্প্রে করে দেবো। তাহলে কী হবে, গাছের পাতা খুব সুন্দর থাকবে, মানে পাতাতে স্পট আসবে না, প্লাস মাকড়ের উপদ্রব হবে না। আর একটা ওষুধ আমরা নেব, যেটা হচ্ছে কনফিডর। এটাও এক এম এল এক লিটার জলে গুলে বিকেলবেলা ভালো করে পাতাতে স্প্রে করবো, এটা পনেরো দিন অন্তর। কাকা ব্যবহার করব সাত দিন অন্তর, কনফিডর ব্যবহার করব পনেরো দিন অন্তর। কনফিডরে কী হবে, সাদা মাছি, অন্যান্য চোষক পোকা কিন্তু আসবে না। তাহলে আপনাদের এই জায়ান্ট chrysanthemum বা জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছ খুব ভালো থাকবে, রোগ মুক্ত থাকবে। আপনারা আপনাদের যে শীতের সিজনে খুব ভালো ফুল ফোটাতে পারবেন। বুঝতে পেরেছেন কি বললাম আমি? আচ্ছা, এদের ফুল সানলাইটে রাখতে হবে, রোদ দিতে হবে গাছে। রোদ না দিলে কিন্তু কুঁড়ি আসবে না, প্লাস যে আসল যে রং ফুলের সেই রংটাও আপনারা পাবেন না। অতএব আপনাদের সকাল থেকে যাতে রোদ পায় সেরম জায়গায় আপনাদের গাছ রাখতে হবে। আর জলটা বুঝে দেবেন, মাটি ভিজে থাকলে জল দেওয়ার দরকার নেই। আর প্রতিদিন সকালে কি করবেন, প্লেন যে জল স্প্রেয়ার দিয়ে পাতাতে ধুয়ে দেবেন, মানে পাতাগুলো ধুয়ে দেবেন জল দিয়ে, মানে স্প্রে দিয়ে জল দিয়ে ভালো করে গাছ স্নান করিয়ে দেবেন। তাহলে পাতাগুলো খুব চকচকে থাকবে, পাতায় কোনো ধুলো জমবে না, গাছের বৃদ্ধিও খুব সুন্দর হবে। মনে থাকবে? তাহলে আমি এই ভিডিওতে সব কিছুই আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। Thank you.